গত মৌসুম খুব ভালো না কাটলেও চলতি মৌসুমে দুর্দান্ত খেলেছেন মোহাম্মদ সালাহ। লিভারপুলের হয়ে প্রায় প্রতি ম্যাচে গোল কিংবা অ্যাসিস্ট রয়েছে তার। তবে এ মৌসুম শেষেই লিভারপুল ছাড়ার ইঙ্গিত দিয়েছেন এই মিশরীয় তারকা। সম্প্রতি স্কাই স্পোর্টসকে দেয়া এক সাক্ষাৎকারে সালাহ জানান, এই গ্রীষ্মে তার চুক্তি শেষ হবার সঙ্গে সঙ্গেই লিভারপুল ছাড়ার পরিকল্পনা করছেন তিনি। মিশরের এই আন্তর্জাতিক ফুটবল তারকা বলছেন, এটি অ্যানফিল্ডে তার শেষ বছর এবং বিদায়বেলায় প্রিমিয়ার লিগ শিরোপা জিতে একটি স্মরণীয় মুহূর্ত উপহার দিতে চান তিনি। অর্থাৎ নাটকীয় কিছু না ঘটলে শেষ পর্যন্ত এটিই হচ্ছে লিভারপুলের জার্সিতে সালাহের শেষ মৌসুম। অথচ এই মৌসুমে পারফরমেন্সে তার ধারে কাছে নেই কেউ, তিনিই শীর্ষে। এরই মধ্যে ১৮টি লিগ ম্যাচে করে ফেলেছেন ১৭টি গোল এবং দলের সতীর্থদের দিয়ে গোল করিয়েছেন আরও ১৩টি। স্কাই স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে সালাহ বলেন, আমার তালিকার প্রথম বিষয়টি ছিল লিভারপুলের হয়ে প্রিমিয়ার লিগ জেতা। গত ৭ বা ৮ বছর ধরে আমার সাক্ষাৎকারগুলোতে আমি সবসময়ই বলেছি চ্যাম্পিয়ন্স লিগ জিততে চাই। তবে এবারই প্রথম আমি সত্যিই লিভারপুলের হয়ে প্রিমিয়ার লিগ জিততে চাই। ঠিক কোন কারণে তিনি এই শিরোপা জিততে এতটা মনোযোগী জানতে চাইলে সালেহ উত্তর দেন, আমার কোনো ধারণা নেই। সম্ভবত আমরা যেভাবে চেয়েছিলাম সেভাবে আমাদের জেতা শিরোপাটি করোনাকালীন সময়ে উদযাপন করতে পারিনি। তাছাড়া এটি আমার শেষ লিভারপুলে, তাই আমি ক্লাবটির জন্য বিশেষ কিছু করতে চাই। সালেহ বলেন, এই চিন্তাটি আমার মাথায় ঘুরছে। এদিকে সালেহ আরও জানান যে তিনি স্প্যানিশ ভাষা শিখেছেন, যা তাকে লা লিগায় যাওয়ার সম্ভাবনার ইঙ্গিত দেয়। তবে প্যারিস সেন্ট জার্মেই এবং সৌদি আরবের ক্লাবগুলোতে যোগ দেওয়ার লোভনীয় প্রস্তাব তার কাছে রয়েছে। যদিও লিভারপুল এখনও তাকে ধরে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সম্প্রতি এই সাক্ষাৎকার তার ক্লাব ছাড়ার ইঙ্গিত আরও মজবুত করছে। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।